রাধে রাধে, নমস্কার, আমি অনুশ্রী, আমার Explorer Anusree চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে ভিডিও শুরু করলাম মার্কাপুর রোড থেকে। এই স্টেশনে দাঁড়িয়ে আমাদের অপেক্ষা ছিল প্রায় 4 থেকে 5 ঘন্টা। আমাদের ট্রেন ছিল সন্ধ্যাবেলা 6:40-এ, আর এটা ছিল আমাদের দ্বিতীয় ট্রেন জার্নি। আপনাদের ট্যুর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন ভালো করে। কিছু তথ্য হয়তো ভালো পেলেও আপনাদের কাজে লাগতে পারে, তাই না? তাই বললাম।
কিরে বাড়ি যাবি না ওদিকে যাবি? কোন দিকে যাবি? এদিকে? হ্যাঁ, কোন দিকে যাবি? বাড়ির দিকে যাবি না তিরুপতির দিকে যাবি সেটা বল।
স্টেশনের নাম কি?
তিরুপতি। এটা তো মার্কাপুর। যাবি কোন দিকে? হাওড়া যাবি না তিরুপতি যাবি? হাওড়া যাবি? সন্ধে কটা বাজে এখন? 5টা বেজে গেছে তো। কটা বাজে?
5:58।
5টা 58 মানে 6টা
58।
59, মানে 6টাই হয়ে গেল। আর 40 মিনিট পরে ঢুকবে ট্রেন। অ্যানাউন্স হবে একটু পরেই। কোথায় দেয় এবার দেখ। চল।
6 নম্বর প্ল্যাটফর্ম কি ওই বনের পাঁচিলের ওপারে নাকি?
জানি না, এইখানেই দেবে।
তো দ্বিতীয় ট্রেন জার্নি, ট্রেন এই যে ঢুকছে, ট্রেন দেখলেই যেন ভয় লাগছে। এই যে 20 ঘন্টার যে লেট, সেটা ভাবলেই কেমন যেন লাগছে। যখন সাঁতরাগাছি স্টেশনে এসে বসেছিলাম আর ভাবছিলাম যে কি করে, প্রথমে 12:50 দুপুরের ট্রেন ছিল, তো রাত 12:50 11:50 করে দিয়েছিল। ভাবছিলাম যে 12 ঘন্টা কাটবে কি করে, 11:50 থেকে ট্রেন আরও পিছোচ্ছে, সেই ভয়টা যেন মনের মধ্যে রয়ে যাচ্ছে। আর এখানে আমাদের এই ট্রেনের সিট পড়েছিল একটা আরএসি, একটা এই যে আপার বার্থ আর একটা মিডিল বার্থ। এদিকে এই যে মাস্টারমশাই, তার সঙ্গে এদিকে একজন আছে, ওনার সাথে সিট পড়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, ওনাকে আমার সিটটা দিয়ে আমাতে মাস্টারমশাইতে বসে গেছি, শুয়ে বসে করে কাটিয়েছিলাম, কিন্তু রাত্রে আবার ঠিকঠাক হয়েছিল সব আর কি।
এই যে কিভাবে শুয়ে আছে আর এসিতে। মা দেখো, দেখবে তো? ও মা,
টাইমের আগেই ঢুকিয়ে দিচ্ছে গাড়ি, রেনিগুন্টার 10 মিনিট আগে ঢুকিয়ে দিয়েছে।
তো চলুন, এখানে চলে এসেছি তিরুপতি। মার্কাপুর রোড থেকে আমরা চলে এসেছি তিরুপতি বালাজির দর্শনে, যেটা দর্শন করার মতো সৌভাগ্য বা যাই বলেন, যেটা হয়েছে আমাদের, সেটা আমাদের বিশাল ব্যাপার আর কি।
হ্যালো গোবিন্দা, ফাইনালি তিরুপতি পৌঁছে গেছি।
তিরুপতি দর্শন করার ভয় একটা মনে ছিল, কারণ অনেকেই বলেছিলেন যে 24 ঘন্টাও লাগতে পারে, 48 ঘন্টাও লাগতে পারে, মানে ভেবেই ভয় লাগছে, তাই না? এ তো স্টেশনে অপেক্ষা করার থেকেও ভয়ানক ব্যাপার। তো যাই হোক, তিরুপতি স্টেশনে নেমে একদম 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। প্ল্যাটফর্মের নিচে নামবেন না, সোজা প্ল্যাটফর্মের ওপর দিয়েই রাস্তা হচ্ছে শ্রী বিষ্ণু নিবাসন। আর এই ছিল আমাদের রুম। যাই হোক, তিরুপতি বালাজি দর্শনের সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো। রাধে রাধে, সুপ্রভাত। আজ হলো বালাজি তিরুপতিতে গোবিন্দা, তিরুপতিতে ফার্স্ট ডে।
জয় গোবিন্দা, জয় গোবিন্দা।
আমরা ভোরবেলা 4টের সময় শ্রীশৈলম থেকে মার্কাপুর, মার্কাপুর থেকে এলাম তিরুপতি। তিরুপতিতে এসে এই সামনেই হোটেল নিয়েছি, একদম এই যে সামনেই হোটেল, হ্যাঁ সামনেই হোটেল, এই যে সামনেই হোটেল, একদম সামনেই হোটেল নিয়েছি। তো এখন একটুখানি রেস্ট নিয়ে, চা খেয়ে স্নান টান সেরে ঘুমিয়ে একদম রেস্ট নিয়ে আমরা এখন বেরোলাম এখানে যে পাঁচটা মন্দির আছে, পাঁচটা মন্দির, পদ্মাবতী, রামা টেম্পল, নারায়ণ টেম্পল, আরো সব কী সব আছে দেখতে দেখতেই বলবো।
বেশ হয়ে
তো সেই সাইট সিনের জন্য এই যে অটো করে বেরিয়েছি। তো পাঁচটা টেম্পলের জন্য 800 এবং 300, 800 টাকা মোট নিয়েছি। তো চলুন যাওয়া যাক। এই যে
চুল উড়িয়ে চুলটাকে বাঁধতে বলা হচ্ছে বারবার। এগুলো তোল সাইড।
तो 110 है। तो जीप वाला शेयरिंग में जाना तो 120 रुपये लेते।
আচ্ছা,
तो आप लोग तुम तीन आदमी की जाएगा तो टैक्स वाला तो।
পদ্মাবতী মন্দির, নারায়ণকে দর্শন করতে যাব, তার স্ত্রীকে আগে দর্শন করতে হবে, তারপরে পদ্মাবতী হলেন মর্তলোকের দেবী, মানে নারায়ণের স্ত্রী, আর স্বর্গলোকের হলো লক্ষ্মী দেবী।
জয় গোবিন্দা।
জয় গোবিন্দা। মাথায় ফুল দেবো বলে ভাবছিলাম।
দেখি ঘোরা এদিকে, ওদিকে ঘোর, পেছন দিকটা। ঠিক আছে, চলো। প্রসাদ নেওয়া হয়ে গেছে, ফুল নেওয়া হয়েছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে, চলো।
প্রত্যেকটা মন্দিরের কিন্তু নিজস্ব একটা রুলস আছে। এই মন্দিরে যেমন ফোন জমা দিয়ে যেতে হবে, ব্যাগ নিয়ে গেলেও চলবে। আর একটা কথা বলি, পদ্মাবতী মন্দিরে মানে দর্শনের জন্য, এখানে দক্ষিণ ভারতের যে কোনো মন্দিরে দর্শনের জন্য কোনো রকম কোনো পূজার সামগ্রী কিনে নিয়ে যাবেন না। কেউ দেখে না, কেউ পুজো দেয় না। আমাদের এই পূজার সামগ্রীগুলো সমস্ত ফেলে দিয়ে হয়ে গেল কমপ্লিট পদ্মাবতী দর্শন, পদ্মাবতী মাতার দর্শন কমপ্লিট হলো।
ভেতরে কি কি ছিল একটু বলে দে। সুন্দর
ভেতরে বেশ সুন্দর ব্যবস্থাপনা, ঘুরিয়ে ঘুরিয়ে লাইন, তার সাথে অন্নপ্রসাদ আছে, খাবার জল আছে, অসুবিধার কোনো কিছু নেই, জলের বোতল।
বিয়ে দেখলাম আমরা, বিয়ে বিয়ে বিয়ে।
হ্যাঁ, বিয়ে দেখলাম, মানে বিয়েটা ঠিক বুঝতে পারলাম না, ডলি করে নিয়ে যাচ্ছিল ভগবানকে, সেটা দেখলাম। 2 নম্বর সাইট সিন আজকে।
এটা কি কি আছে দেখতে যাচ্ছি আমরা?
এই তো এখানে এই যে কপিলেশ্বর স্বামী রিভারি টেম্পল।
কপিলেশ্বর স্বামী টেম্পল, কপিলেশ্বর। এখানে দাঁড়া, গেটের কাছে দাঁড়া।
চলো চলো।
তো প্রথমেই আপনাদের বললাম যে আমাদের সাইট সিন বেরিয়েছিলাম, সাইট সিইংয়ের এটা দ্বিতীয় পয়েন্ট, যেটা ছিল কপিলেশ্বর মহাদেব। এখানে কিন্তু আমরা যেমন মহাদেব বলছি বা দেবতা বা দেবী, এখানে কিন্তু মানে পুরুষ দেবতা বা ভগবানকে বলা হয় স্বামী, আর মেয়েদেরকে আম্মাবাড়ি। বুঝতে পারছেন? দেখুন এটা হলো হনুমানজির মন্দির। তো এখানে কি লেখা আছে দেখতেই পেলেন, এরকমই আর কি লেখা। আর একটা কথা বলি যে আমার মনে হয় পুরো ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভারতে ভগবানের প্রতি ভক্তি বা ভক্তবৎসল যেটাকে বলে, সেটা কিন্তু অনেকটাই বেশি বা অনেকটাই খুব সুন্দর এবং মানে কি বলবো আমি বলেও বোঝাতে পারবো না যে এনাদের ভক্তি, এনাদের শ্রদ্ধা, এনাদের ভগবানের প্রতি আস্থা কতটা, সেটা না দেখলে হয়তো বোঝা যাবে না। আমার যেটা মনে হয়েছে, কারণ আমি ভারতবর্ষের অনেক জায়গাতেই ঘুরেছি, অনেক তীর্থস্থানেতেই ঘুরেছি, এনাদের দেখে এত ভালো লাগছে মানে বলে বোঝাতে পারবো না। তো চলুন এখানে মহাবীরজির দর্শন করলাম, করে এদিকে হচ্ছে কপিলেশ্বর মহাদেবের মন্দির। প্রত্যেক মন্দিরে কিন্তু মন্দিরের যে গর্ভগৃহ সেখানে কিন্তু ফোনের অ্যালাউড নেই। আর এই দেখুন এখানটা একটা সুন্দর ঝর্ণা, একটা সুন্দর ঝর্ণা, এদিকে স্নান করে অনেকেই দর্শনে যাচ্ছেন। তো এরপরে আর ভিডিও করা হয়নি বা ভিডিও করার আর কিছু নেই, কারণ ভিতরে যেহেতু ভিডিও ফোন অ্যালাউড নেই। এখানে চলে এলাম তৃতীয় নম্বর, যেটা হলো তিরুপতির ইস্কন মন্দির। খুব ভালো একটা মন্দির, পরে পুরোটা নিয়ে আসছি। চলুন এখানেই শেষ করলাম।